এটা আসলে কি বলবেন?
না না, দুর্ভিক্ষ হবে কেন? আমরা এই আগারগাঁতে কয়টা কেক বিক্রি করি?
চকলেট একটা দেন।
বাংলাদেশে এই প্রত্যেক দিন কোটির উপরে কেকের চাহিদা আছে। আমাদের এই আগারগাঁতে সর্বোচ্চ কত, যতগুলো কেক দোকান আছে সবাই মিলে 400 কেক নিয়ে আসে। হ্যাঁ, কিন্তু বাংলাদেশে প্রত্যেক দিন 20 কেকের চাহিদা আছে। এটা হচ্ছে গিয়ে যারা বলে, কেন বলে আমি জানি না।
ভাইয়া চকলেট দিন, রসমালাই দিয়ে।
এই রসমালাই উঠাও, রসমালাই উঠাও বাইক না
মানে অনেক কটু করে বলা হচ্ছে আসলে যে বাঙালি জাতির উপরে একটা মানে একটা অপবাদ দেওয়া হচ্ছে আসলে।
বলুক। কোনটা দেবো? বাটারস্কচ।
রসমালাই।
এই
এইটা কি ফ্লেভার? এটা এটা ও, এটাই রসমালাই।
এটা রসমালাই ভাইয়া। জি,
এটার নাম রসমালাই হলো কেন?
এটা রসমালাই, এটার মধ্যে রসমালাই দেওয়া আছে, প্লাস হচ্ছে গিয়ে আমরা যে এই রসমালাইটা ব্যবহার করি এটা হোমমেড ভাইয়া। খুব সুন্দর একটা ফ্লেভার আছে এই ইয়ের মধ্যে।
মানে রসমালাই ফ্লেভার থাকবে।
Thank you ভাইয়া। হ্যাঁ, রসমালাই সবগুলাই
এটা প্রাইস কি সেম প্রাইস?
চকলেট দেন আর হচ্ছে রসমালাই দেন আর বাটারস্কচ দেন।
খাবেন এখানে।
হ্যাঁ, এখানে খাবো।
টোকেন কি আনছেন আপু?
কি টোকেন?
টোকেন কষ্ট করে ওই যে ওই যে ওই যে কোনো সিরিয়াল নাই, গেলে দিয়ে দিবে, গেলে দিয়ে দিবে আপু, 1 মিনিট লাগবে বোন।
বাবা,
এটা কষ্ট আপু, কোনটা আপনার খাবেন না নিয়ে যাবেন?
খাবো খাবো।
কোনটা কোনটা? চকলেট,
চকলেট, রসমালাই, বাটারস্কচ।
রসমালাই। হ্যাঁ দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওখান থেকে টোকেন নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটারস্কচ আর চকলেট। ভাইয়া আপনি খাইছেন এখানে?